আসসালামু আলাইকুম, ইকরা প্রপার্টি থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা সুন্দর পজিশনের 5 শতাংশের একটা জমির ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। এই যে আপনাদের আমাদের এই যে দেখা যাচ্ছে ইটসলিং এর রাস্তা, পাকা রাস্তা, এটা মেন রাস্তা। ওখান থেকে সোজা একটা রাস্তা চলে আসছে জমিতে। সুন্দর একটা লোকেশন, একটা পজিশনে। আশেপাশে অনেক প্রচুর পরিমাণ মেল ফ্যাক্টরি ভাড়া চলে প্রচুর। আপনারা যারা নিতে আগ্রহী আমাদের পেজে যোগাযোগ করবেন, নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইনশাল্লাহ খুবই কম দামে খুব সুন্দর স্কোয়ার একটা প্লট। দেখেন এখনই বাড়ি করার মতো উপযোগী। আপনাদের এই উঁচু জমি, এই পিলার থেকে ওই যে এখানে একটা বড় সাদা পিলার দেখা যাচ্ছে, ওই পিলার থেকে এই যে এইখানে একটা পিলার আছে, ওই যে ওইখানে একটা বড় ওই বাঁশঝাড় দেখা যায়, বাঁশঝাড়ের সাথে থেকে সোজা এদিকে চলে আসছে, ওই যে এখানে একটা বাঁশ গাড়া আছে, এই পর্যন্ত আপনার এটা হলো সুন্দর একটা স্কোয়ার প্লট। যদি কেউ নিতে চান এখনই বাড়ি করতে পারবেন, এখনই ভাড়া চলে। দেখেন আপনারা সুন্দর একটা প্লট, অনেক কম দামের ভিতরে। যে এই যে ইট সিলিং এর রাস্তাটার থেকে সোজা একটা রাস্তা চলে আসছে এই জমিতে। রাস্তা নিয়ে কোনো টেনশন নাই, কোনো চিন্তা করবেন না রাস্তার ব্যাপারে, রাস্তা আমরা দিয়ে দেবো আপনাদেরকে ইনশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম।